ইমাম হুসাইনে হয়, নানা তুমি বড় না আমি বড়, তোমার মান বেশ না আমার মান বেশ? হুজুরে হয়, ভাই হুসাইন তুমি হৌসাই কে বেশ কে কম? না তুমি একটা দিক দিয়া তুমি বেশি, নাইলে সর্বদিক দিয়া আমি হুসাইনের মান তোমা তাকি বেশি। বলে কিলা রে ভাই? বলে নানা বাবার দিক দিয়া তোমার বাবার মান নাই, আমার বাবার মান পাওয়া যায়। তোমার বাবার নাম আব্দুল্লাহ, আমিও আব্দুল্লাহ, দুনিয়ার সকল মানুষ আব্দুল্লাহ, এটা কোনো গুণ নাই। যে কোনো মানুষের আল্লাহর গোলাম হওয়া যায়, এটা গুণবাচক নাম নাই। আমার বাবার নাম তুমি দিছ আরি আলী কার্রামাল্লাহ, আমার বাবার নাম আমাদের গুণ আছে আসাদ আল্লাহ, এটা লক্ষ্য আপনি দিছ। আমার বাবর দিক দিয়া তোমার বাবর মান হোম, আমার বাবর মান বেশ, এই হিসেবে তোমার দেখি আমার মান বেশি। বাপের দিক দিয়া তুমি আমার কাছে হার মানবাই, তোমার বাপ তাকে আমার বাবার মর্যাদা বেশি দিবাই। হৌসাই ঠিক না? না হুজুর এখন ঠিক আছে রে ভাই। না না তোমার মা আমেনা কেউ জানে কেউ জানে না, আমার মা হিয়া বিনতে রসুলিল্লাহ খাতুনে জান্নাত ফাতেমাতুজ জহরা আল্লাহর নবীর মেয়ে, তামাম দুনিয়ার অকলর জানা জান্নাত আমার মা অকলর সর্দার না সর্দার না। সেই দিন তোমার মা আমার নিচে থাকবে আর আমার মারে তোমার মার উঠে দেখবে। এই হিসেবে নানা মার দিক দিয়ে আমার মান বেশি, তোমার মান কম, তোমার মার মান আমার মা তাকে বেশ নাই, এই হিসাবে মার দিক দিয়া তুমি আমারে বেশি মর্যাদা দিবাই আর তুমি আমার তাকে কম মর্যাদা পাইবাই। ঠিক আছে রে ভাই। নানা তোমার নানা ওহাব জুহরি কেউ জানে কেউ জানে না, আমার নানা মুহাম্মদ রসুলুল্লাহ স্বয়ং আল্লাহ পর্যন্ত জানা। তোমার নানা ওহাব জুহরি মদিনার কেউ জানে কেউ জানে না, আমার নানারে পৃথিবীতে এমন কেউ নাই যে আমার নাম নানার নাম শুনে না। আমার নানার নাম আসমানে আছে জমিনে আছে। আট বেশ সাত দুজক আরস করছিল লৌহ কলমে আমার মার আমার নানার নাম আছে, তোমার নানার নাম তৈলা নাই। এই হিসাবে তুমি আমার নানার দিক দিয়া তুমি আমার নিচে আসো আর আমার তোমার উপরে দেখছো। তবে আল্লাহর তুমি মোহাম্মদ রসুলুল্লাহর, আমি রসুল নাই নবী নাই, ওই একটা গুণে নানা আমার সকল গুণ খাইয়া যায়। আমি নবী নাই, আমি রসুল নাই, তুমি নবী ও রসুল, এই গুণটা আমার মাঝে নাই, ও গুণের দ্বারা তোমার গুণ সবচাইতে বেশি বাড়িয়া যায়।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সিনাইবার দায় আল্লাহর নবী নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহ হামাগুড়ি দিয়া নিজে গুড়া হইলা, ইমাম হুসাইনকে সোয়ার বানাইলা, বানাইয়া তানে ফিট মুবারক তুললা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া দেখলা, দিতে হইলা বা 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 হুসাইন যে সুন্দর গুড়া হইছ বা। হুজুর ফরমাইলা, উমর কথা পাল্টাও, কথা উড্ড করো, ওটা ঠিক না। তুমি গুলার তারিফ করলাই, সোয়ারের তারিফ করলাই না। গুড়া তো জানোয়ার, সোয়ার কিন্তু মানুষ। গুড়া জানোয়ার, সোয়ার মানুষ। আমি গুড়ার ভূমিকায় আর হুসাইন সোয়ারের ভূমিকায়। তারি বলা করো, যত সুন্দর সোয়ার তত সুন্দর সোয়ারি, যত সুন্দর সোয়ার তত সুন্দর গুড়া। কত সুন্দর সোয়ারি পাইছ বা, আমারে দেখলাই তারে দেখলাই না। বুঝলি যে আমার কথাটা হইছে না। আচ্ছন বাড়ি ইয়া তান ছেলেরা কইলে, আব্দুল্লাহ এদিকে আয়, আজকে গেছিলাম নবীর দরজায়, গিয়ে দেখলাম রে বাবা ইমাম হুসাইনের মর্যাদা বুঝলাম। এই না আসলে বৈত্র মানুষ বাবা মাঠও যাইবাই, খেলাধুলা করবাই, কথায় কথায় সেই কথা বাড়াইবাই, ইমাম হুসাইনের সাথে সম্মান দিয়া কথা কইবাই। এরা আহলে বৈতের মানুষ চিনাইছিল বাবাকে। আল্লাহর নবীয়ে যারে তান ফিট মোবারক লইয়া ঘুরাই, অত সম্মান হুসাইনর। অথচ এন ভাও লাগে সের ভাও লাগেনি, এন ভাও লাগে ভাও লাগে না। এই নব্বী স্বেচ্ছায় নিজে হামাগুড়ি দিয়া গুলা সাজলা, ইমাম হুসাইন রে তার উপরে সোয়ার বানাইয়া রাখলা। আমি রে বুঝছি ইমাম হুসাইনের মতো সম্মানী মানুষ পৃথিবীতে কেউ নাই। বাবা মাঠও গেলেন রে সম্মান দিয়া কথা হইবা। ইমাম হুসাইন ছেলে মানুষ, হযরতে আব্দুল্লাহ ছেলে মানুষ, কথায় কথায় কথা বাড়ি যায়। একদিন বেজার লাগিয়েছে ইমাম হুসাইন রে কইলা, এই হুসাইন তুমি বেশি মাইতো না। বলে মাতলে কিতা করবা, তোমার কি জানা নাই আমি কে? তুই হে? বলে আমি সারা জাহানের মুসলমানের বাদশার ছেলে, আমার বাবা আমিরুল মুমিনিন, আমি উমরের ছেলে, আমার দাপট আছে, আমার ফুরিয়ার খেয়ে আছে। তোমার দাপট আছে, আমার সামনে তোমার দাপট তো নাই, তোমার সামনে কি দেয়? বলে তুমি হইলে আমার গুলাম, আমার গুলাম, তুমি গুলাম, তোমার বাপও গুলাম, তুমি আমার গুলাম, আমার ঘর গুলাম। তোমার বাপ হতে পারে আমিরুল মুমিনিন, তবে আমার গুলাম, আমার গুলাম তুমি। যেমনে শুনছে তেলের উঠনে জ্বলে উঠছে। হজরতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উড়িয়ে বাড়িতে গেছে, আব্বা আপনি কইছিলাই ইমাম হুসেনের লগে মারতাম না, আজকে এমন মাত মারছে বাবা মুখ বায়ার না। কিতা কইছে রে ভূত? তাই নহয় না, আমরা বলে গুলাম ঘর গুলাম, তুমিও গুলাম আমিও গুলাম। ও কিতা কইলা? তাই কইছুন নি বলে বুঝে দেখা যাইব কালকে, কালকে দেখুন মাইতো না বউ। পরদিন সকালে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তান সেন্টারে লইয়া যাচ্ছেন।
ওমরের বাড়িত। এ হইল ভাই ওমর, আমার ছেলে কিতা হইছে একটা কথা বেখাপ বা মানানসই নাই, তোমার এই কথা করা ঠিক নাই, আমি চাইলাম ভাই সাহেব দয়া করে মাফ দিলে, বলে না ভাই সাহেব বলে মাফ দেওয়া দিত না। ইমাম হুসাইন হুসাইন ওখান থেকে কিলা মাফ দিবাই, আমার আব্বাই আমার পক্ষে আইসেন চাইবার দেয়, তুমি মাফ দিতে না, কিলা মাফ দিবাই? বলে সাহেব মাফের কোনো বিষয় নাই, আমি শুধু জানবার চাই আপনার কথা কইছেন না কইতে না, ওখান আমার কইতে বলে একশো বার কইছে কইছে। ওখান লিখতে হারবাই দিতে পারবো, কলম তো খাতা দাও, খাতারে লইয়া কলম লেখছয় আবদুল্লাহ ইবনে উমর, উমর ইবনে খাত্তাব, আবদুল্লাহ ইবনে উমর, উমর ইবনে খাত্তাব, খাত্তাবর ছেলে উমর, উমরের ছেলে আবদুল্লাহ, ওরা আমার গুলামর গুলাম, সজ্ঞানে আমি ইমাম হুসাইনে দস্তখত দিলাম। মানে আবদুল্লাহ আইও যাই বাড়ি, ছেলে হয় আব্বা এটা কিতা এটা কিতাব বিচার কি কিতা করায়, তুমি বুঝতাই নাই বাড়ি বাই আয়, আমি উমর উমর নাই, ইলে মানুষ আমার দরকার নাই, আমি আমিরুল মুমিনিন হইছি ইমাম হুসাইনের নানার দায়, আমার মতো মানুষ ই ফটো আইবার যোগ্যতা আমার নাই, আমি মোহাম্মদ রাসুলুল্লাহর কলিমা ভরিয়া অত সম্মান দিছে আমারে আল্লাহ। ও আব্দুল্লাহ তুমি বুঝতে নাই, হাসরের মহামিলন মেলায় যদি আমার কোনো ফেরেশতা জিকায় আমি কইমু সাইও মরে কোথায় জিকাইবাই, আমরা ইমাম হুসাইনের গোলাম, দস্তখত আছে আমার কাছে, তানোর খাতিরে আমারে মাফ দিলাইবাই। এরা হইল আল্লাহর নবীর চাবি, এরা বুঝছে নবী পরিবার খেবা হারা। মানে তোমরা যারা স্কলারশিপ পাইয়া গবেষণা কইরা কইরায় ইয়াজিদ আসলা রাষ্ট্রপ্রধান হিসাবে ওয়ালা আর তাজুদও ভর্তা, ইমাম হুসাইনে কিতা কর্তা ফিতা থেকে মাতলায় না অবাই মাতলায় খার ট্যাবলেট খাইরায় আলমার উমা মানা হাব্বা, যে যারে বালা হয় তার লগে তার হাসর হইয়া যায়, জানিব কারণ মানা হাব্বা সাইয়া নাকসারা জিকরাহু, যে যারে ভালো হয় হে তার বেশি গান গায়। তুমি এজিদর তারিখ করবাই, এজিদর দল হাসর মার তুমি উঠবাই। ইমাম হুসেন রাদি আল্লাহ তাআলা আনহু এনর মান মর্যাদা বুঝাইবার দায় একদিন তাই নিজেও আল্লাহর ওয়াস্তে মাথা আরম্ভ করলা, বললেন না না ও না না, তোমার মর্যাদা বেশি না আমার মর্যাদা বেশি? এক সাবিরে আল্লাহ নবী জিজ্ঞাসা করলাম, ইয়া ইয়া সাবি ইয়া আসহাবি আনতা আকবারু মিন্নি আমানু, ও আমার সাবি তুমি বড় না আমি বড়? সাবি কিন্তু বয়সে অনেক বড়, আল্লাহ নবীর সাবি। সাবি কইলা ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বড়, জমিনও আইছি আমি আপনার আগে আর আপনি আইছেন আমার পরে।
বুঝাইনি? ইলা প্রশ্ন আপনারে করলে আপনার কবিয়া মল্লা সাহেব, আমি নো তোমার মার বিয়াত বই যাতি আসলাম আছে না চাবি তো। ও উত্তর দিলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বয়সে বড়, জমিন আইছি আমি আগে, আর আপনি আইছেন আমার পরে, তবে আপনি আমার বড়। ইমাম হুসাইন হয়, না না তুমি বড় না আমি বড়, তোমার মান বেশ না আমার মান বেশ? হুজুরে কইন, ভাই হুসাইন তুমি হৌসাই কে বেশ কে কম? না না তুমি একটা দিক দিয়া তুমি বেশি, নাইলে সর্বদিক দিয়া আমি হুসাইনের মান তোমা থাকি বেশি। বলে কিলা রে ভাই? বলে না না বাবার দিক দিয়া তোমার বাবার মান নাই, আমার বাবার মান পাওয়া যায়। তোমার বাবার নাম আব্দুল্লাহ, আমিও আব্দুল্লাহ, দুনিয়ার সকল মানুষ আব্দুল্লাহ, এটা কোনো গুণ নাই। যে কোনো মানুষের আল্লাহর গোলাম হওয়া যায়, এটা গুণবাচক নাম নাই। আমার বাবার নাম তুমি দিছ আরি আলী কার্রামাল্লাহ, আমার বাবার নাম আমাদের গুণ আছে আসাদ আল্লাহ, এটা লক্ষ্য আপনি দিছ। আমার বাবর দিক দিয়া তোমার বাবর মান কম, আমার বাবর মান বেশ, এই হিসেবে তোমার দেখি আমার মান বেশি। বাপের দিক দিয়া তুমি আমার কাছে হার মানবাই, তোমার বাপ তাকে আমার বাবার মর্যাদা বেশি দিবাই। হৌসাই ঠিক না? না হুজুর এখন ঠিক আছে রে ভাই। না না তোমার মা আমেনা কেউ জানে কেউ জানে না, আমার মা হিয়া বিনতে রসুলিল্লাহ খাতুনে জান্নাত ফাতেমাতুজ জহরা আল্লাহর নবীর মেয়ে, তামাম দুনিয়ার হকলর জানা জান্নাত আমার মা হকলর সর্দার না সর্দার না। সেই দিন তোমার মা আমার নিচে থাকবে আর আমার মারে তোমার মার উঠে দেখবে। এই হিসেবে নানা মার দিক দিয়ে আমার মান বেশি, তোমার মান কম, তোমার মার মান আমার মা তাকে বেশ নাই, এই হিসাবে মার দিক দিয়া তুমি আমারে বেশি মর্যাদা দিবাই আর তুমি আমার তাকে কম মর্যাদা পাইবাই। ঠিক আছে রে ভাই। নানা তোমার নানা ওহাব জুহরি কেউ জানে কেউ জানে না, আমার নানা মুহাম্মদ রসুলুল্লাহ স্বয়ং আল্লাহ পর্যন্ত জানা। তোমার নানা ওহাব জুহরি মদিনার কেউ জানে কেউ জানে না, আমার নানারে পৃথিবীতে এমন কেউ নাই যে আমার নাম নানার নাম শুনে না। আমার নানার নাম আসমানে আছে জমিনে আছে। আট বেশ সাত দুজক আরস করছিল লৌহ কলমে আমার মার আমার নানার নাম আছে, তোমার নানার নাম তৈলা নাই। এই হিসাবে তুমি আমার নানার দিক দিয়া তুমি আমার নিচে আসো আর আমার তোমার উপরে দেখছো। তবে আল্লাহর তুমি মোহাম্মদ রসুলুল্লাহর আমি রসুল নাই নবী নাই, ওই একটা গুণে নানা আমার সকল গুণ খাইয়া যায়। আমি নবী নাই আমি রসুল নাই, তুমি নবী ও রসুল, এই গুণটা আমার মাঝে নাই, ও গুণের দ্বারা তোমার গুণ সবচাইতে বেশি বাড়িয়া যায়। নানা এখন যে ভাই তোমার এইটা জ্ঞান খেয়ে খাইল ভাই, আমরা রে ভাই এক গাছ দুই ডাল, তোমার ডালো ফল বেশি, আমার ডালো ফল কম। ঠিক আছে রে ভাই, ও ইটা মাথায় এলো এটা কি দাঁড় দেয়? আল্লাহ জানেন অদূর ভবিষ্যতে মুনাফিক মার্কা মানুষ আইব দুনিয়ায়, ইমাম হুসাইনের তারিফ করতো না, ও আল্লাহ তারিফ করে এলো আইলা, বুঝছো নি বা? তে মাথার বিষয় নি, তে মাথার বিষয় নাই, আল্লাহ মাথায় এলো আইসে। হাজিরিন কেরাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিশু বাচ্চা আলী আসগর, সাত আট বছরের ছেলে, কারবালার প্রান্তরও খানা নাই, পানি নাই, পানির পিপাসে যান যায়, বাবার কুলো ছেলে, হঠাৎ তাই পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলে জিকায়, আব্বা মরার খবর পাইলাম না, কেউ তো মরল না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়লা এখানে বুঝলাম না, ইজা তো মাইসে মরলে পড়ে। যে বাবা তুমি বুঝরাই না, তুমি শুনরাই না, আমি শুনরাম। কিছু সময় বাদে বাদে আমার খানোর ভিতরে একে খবর হইয়া যায়, এখানে এখানে হইয়া যায়, ইমাম হোসেন সামনে কারবালা দেখা যায়, চাইও আগ বাড়বাই, সেখানে গেলে তুমি মন্ডু হারাইবাই, কারবালার প্রান্তরে শহীদ হয়ে দিবাই। ও আমি পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলে হয় আলাম তাকু আলাল হক, আব্বা আপনার মাথা যে খাটাইবাই সত্যর দায় নাই মিথ্যার দায়, ওখানে আমার হইবাই। আট বছর ছেলে মাথা যে খাটি লিব, সত্যর দায় খাটবো না মিথ্যার দায়? না রে বাবা, সত্যর দায় আমার মাথা খাটবো, মিথ্যার কোনো আশ্রয় নাই। মিথ্যারে ধ্বংস করতে সত্য লইয়া তোমার বাবা ধারণ করবলাই। হয় আব্বা চিন্তার কোনো কারণ নাই, চাইও রাস্তা ছাড় ভাই, তোমারে কাটাইবার আগে আমার কল্লা শহীদ করিলি ভাই, রাস্তা ছাড়া ঠিক হইতো নাই, সত্য ছাড়তাম নাই, জান যাইতে পারে সত্য ছাড়তাম নাই, রাস্তা চাইও ছাড়বাই। এটা হইল নবী পরিবার। আপনার আমার হুয়াই যদি দিলা খবর হয়, ও আব্বা রাস্তা কোনবাই গেলে কল্লা হাঁটাইবাই, বলে রে বা সিলেট ভাই, বলে শোনা আব্বা দৌড় দোষ না হইবাই। যদি ভাবে কয় রে ভুয়া তোরে খাটতো নাই, মরে খাটা করে তুমি খাটবাই, চিন্তা কোনো কারণ নাই। কইব আব্বা তে মরে একবার তা পেশাব করবার টাইম খান দিবাই, ওখানে হয়ে বুঝ নয়, পেশাব করতে কইয়া এই বুঝ নয়, এরা নবী পরিবার। এলাকি ইমাম হুসাইন হয়, वही सर कलम हो गया करबला में, झुका था जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया কারবালা মে। এটা নয়া কোনো বিষয় নাই।
কারবালার প্রান্তরও আমার জান যাইব, অনেক আগে ভবিষ্যৎবাণী করছেন আমার নানায়, আমি মারা যাইব কারবালায়, আমার মরার কোনো চিন্তা নাই, আমার চিন্তা তোরার দায়। তোরা যে ত্রিশ হাজার মাইসে আমার নামে বয়েত নিলে, আমার চাচাতো ভাই মুসলিম বিন আকিলের হাতে হাত মিলাইয়া হইলে আমি আইবার দায়। আজকে কারবালার প্রান্তর তিনজন মানুষ এনে আমার নাই, হাসরের মহামিলন মেলায় তোরার পক্ষে আমি সুপারিশ করতাম পারতাম নাই, আমার চিন্তা নাই। হায় রে হায়, ও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ভালোবাসা হইতে হইলে আপনি এই পরিবারে ভালো হইতে হইবাই। এমন কোনো দুরুদ নাই যে দুরুদ নবীর আহলে বয়ত নাই। হুজুরে একদিন কইলা, ফাতেমা আসো, আলী আসো, হাসান আসো, হুসাইন আসো। হুজুরে সবুজ চাদর লইয়া এরারে বয়ে কইলা, হা উলাই আহলে বয়ত, এই এরাই হইল আমার পরিবার, ও পাঁচজন পরিবার। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি, আলিহি বলতে ও পাঁচজন। এরপরে ওয়াসাবিহি, নবীর সাহাবায়ে কেরাম, পয়লা নবীর পরেও এরা পাঁচজন, ও পাঁচজন রে সালাম দিতা। ও ও না মুজিবা হরদম মুহাম্মদ মুস্তফা নবী সারওয়ারে আলম যিনি হাবিবে আজম। কারণ আল্লাহর নবীর ভালোবাসা যারা পাইবাই এরাও এরারে মায়া করবাই, যারা ভালোবাসা পাইতে না এরারে মায়া করার কোনো খারবারও না। হাজিরি এলাগি আমরা যে যে অবস্থায় মরবাই ও অবস্থায় হাসর মাঠে উঠবাই। সুর মারা যাইব, সুরির মাল লোকে থাকবো, বিচারি মারা যাইব, বিচার কাজের লোকে থাকবো, আলিম মারা যাইব, ইলিম লোকে থাকবো, ওলি আল্লাহ মারা যাইব, ওলায়তি লোকে থাকবো, নবী মারা যাইব, নবতী লোকে থাকবো। মানে দুনিয়ার তাতে যে যে রং ধরব ও রং লইয়া আসর মাঠে উঠব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কোনটা হইব? তার তো মাথা এখানো আর দেহ অন্যখানো। ফেরেস্তা আইব জোড়া দিবার দায়, ইমাম হুসাইন কইবা এই ফেরেস্তা জোড়া দিবার দরকার নাই, আগে আল্লাহরে গিয়া কইও আমার মাথাটা শহীদ হইল খাড় দায়, জমির আইন লইয়া নাই, পাথর পেশাত লইয়া নাই, টাকা পয়সার কারবার নাই, আমার মস্তকটা শহীদ করছে এজিদে দারুণ ইহদিনা সিরাতাল মুস্তাকিমর দায়। আজকে এই রাস্তার যত মানুষ গুনাহগার হইয়া হাসরের মাঠে ধরা হয়, আমার কারবালার ঘটনার পরিপ্রেক্ষিতে আমার নানার হতভাগা উম্মতরে মাফ না দেওয়া পর্যন্ত আমি আমার মাথা জুড়া দিবার চাইতাম নয়।
গিয়া হইও আল্লাহরে আমার নানাজির হতবাগা উম্মতরে মাফ দিবাই আগে আমার মাথাটা জুড় হইব পরে। আমি আমার স্বার্থে মাথা শহীদ করছি না, আমি শহীদ করছি আমার মাথাটা আমার নবীর ধর্ম রক্ষা করার দায়, এদিন সিরাতাল মুস্তাকিম সঠিক পথে যাইবার দায়। ওই এরা আইসে ভাই আমরা দায়। পরের তরে মরতে পারা ধন্য জীবন ভাই, বিলিয়ে দেওয়া সফল জীবন তার তুলনা নাই। এরা আইসে ভরার দায়। খাইরুন নাসে মাইয়ান ফাউন নাস, হুজুরে ফরমাইন এ সমস্ত মানুষ ভালো হইয়া যায় যারা মাইসের উপকার করিয়া যায়। এই পরিবারটা আইসে মাইসের ফায়দার দায়, দুনিয়া খাইবার যায় না। আমরা আইসি দুনিয়ার মাল মারবার দায়। হাজিরিন, ও যে আপনারা ইমাম হুসাইনের স্মৃতির কল্পে ও দিনটারে স্বর্ণ হইরা আপনার আয়োজন করছেন, দন্য বাবের দন্য ছেলের পরিচয় দিছেন, হাসরের মহামিলন মেলায় বাঁচার একটা পথ করছে। এই পরিবারে অনেক মানুষের সাহায্য করব, যেদিন সেরু মাথার কোনটা থাকতো না। যখন আল্লাহ হাসর জমাবে স্বয়ং আল্লাহ কাজী হবে, নামটা দেবে ওয়াহিদুল কাহার, যত গুনাহগার নবী বিনে কে করিবে পার। হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি, সাকিয়ে কাউসার বলবেন তখনই দেবে রব রব পিয়ালে। ইয়া মুহাম্মদ সরওয়ারে আলম কালা কমলি ওয়ালে। ফসি পানি খায়, ফাঁকি পানি খায়, নবীর পরিবার পানি খাওয়ার অংশ নয়। কিতা করছে জিদায় জয়নুল আবেদিন আল্লাহর নবীর শেষ পুরুষ মহামানব, তান যাইরে কান্দা ভাই একবারে বকরি দব করে, চাচা বকরি দব করে পানি খাবাইছ নি? বলে জি হয় সাহেব, পানি তো যথেষ্ট খাবাইছি। তোমার জানা আছে নি কারবালার প্রান্তরও আমার বংশের সব মানুষের বাইরে বেড়াইছে, একটা পানি দিছে না। তুমি জানোয়ার তো বহল চাচা পানি খাবাইলাই, আমার সামনে আমার বংশের মানুষের বলি বেড়াইল, পানি দিল না। দারুণ কারবালা। এরা হইল নবীর পরিবারে অত দুঃখ করছে কাটে আমরা দেয়, তারার মান তো আল্লাহ বাড়াইছে, আমরা কিতা বাড়াই ভাই? অনে তারার মান গাইয়া তারার নামটা দরিয়া কোনো সুরে যদি তারার দলের মাঝে হামাই যায় তখন আর কোনো চিন্তার কারণ নেই। পারবানি বাস্তা এটা নমাজে কামে আইতো নয়, আমলে পানি ধরতো নয়, পানি ধরবো ওখানে। ওসিব্বু সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, যেদিন আমার আমলে আমি ইলিমে ফানি ধরতো নাই, একটা মাত্র দাবি থাকবো আল্লাহর দরবারে, মালিক আমার ইলিম নাই, আমল নাই, আমার কোনো দাবি নাই, তবে আমি তোমার ভালোবাসার মানুষের খাতার ভিতরে আমার নাম লেখা পাইবাই, ইমাম হুসাইনের কাতারের মাঝে আমার নামটা আছে না দেখবাই। আমি দুনিয়ার তানোর দনি দিছিলাম, তান লগে আসলাম, তান হককে আমি আসলাম, তান মতবাদ আমি মানলাম, আমি গুনাহ করতাম পারি, আমি দরা খাইতাম পারি, আমার কোনো আমল নাই, ইলা আমারে মাফ দিতাই নাই, তবে এই শুদ্ধ মানুষ ইমাম হুসাইনের খাতিরে তুমি আমারে মাফ দিলেই ভাই। আল্লাহ কইবা ইলা মানুষের কারণে মাফ পাই দিবা। আল্লাহ তৌফিক দেউকা। আমরার মা বাপ ভাই বন্ধু যারা আছি সব ওলা ও তরিকায় থাকবাই। দুনিয়াত যে যাওয়া যাইবা, দুনিয়াত থাকা জায়গা থাকতাম পারতাম না, যাওয়া লাগবো দুনিয়া ছাড়িয়া, শেষ ঠিকানা আখিরাত। অবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতে যাওয়া লাগবো, বিচারও খাড়াও লাগবো। তো বিচারও বাঁচতে হইলেও এরার খাতিরে বাঁচতাম, নবীর খাতির, নবীর বংশের খাতিরে, এরা আদর্শরে উসিলা বানাইতাম। আল্লাহ তৌফিক দেউকা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। মিলাদ।